এখান থেকে ডোঙ্গা ছেড়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন এখান দিয়ে, এইখান দিয়ে এখনই বের হবে। ও আরেকটু জুম করে, ওয়েট, হ্যাঁ আসতেছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, দেখি আমরা কে বিজয়ী লাভ করে এখান থেকে। আপনাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আরে ডুবে গেছে, একটা ডুবে গেছে।
একটা ডোঙ্গা অবশ্য ডুবে গিয়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন ডোঙ্গা আসতেছে।
আরে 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 আরে
একটা ডোঙ্গা অবশ্য বাম দিকে চলে গিয়েছে, দেখা যাক তারা কি পারবে এই সোজাসুজি আসতে। এটা কিন্তু স্রোতের বিপরীতে,
কাকা স্টাইলে ঘুরে দিয়েছে, বুঝলাম না।
পারবে কি আসতে দেখি সর্বশেষ কে বিজয়ী হয়। স্রোত পর্যন্ত, মেন স্রোত পর্যন্ত কার ডোঙাটা যেতে পারে। এই কাকাটা চালাক আছে, সে কিন্তু কর্নার দিয়ে আসতেছে। এটা কিন্তু স্রোতের বিপরীতে দর্শক বন্ধুরা, স্রোতের বিপরীতে হচ্ছে।
স্রোতের বিপরীতে।
দেখতে পাচ্ছি আমরা এখানে অনেকগুলা ডোঙা আছে। তো ইনার ডোঙাটাই কিন্তু একজন, অন্য ডোঙায় দুজন করে, অন্য ডোঙায় দুজন করে, কিন্তু এই একটা ডোঙা অবশ্য ডুবে গিয়েছে, একটা ডোঙা ডুবে গিয়েছে, আর একটা ডোঙা আসতেছে।
হ্যাঁ ডুবে গেছে, ডুবে গেছে।
এই ডোঙাওয়ালা অবশ্যই দেখতে পাচ্ছি হয়তো ফার্স্ট হবে। স্রোতের বিপরীতে এই ডোঙাটা, বাকি ডোঙা কিন্তু অলরেডি ডুবে গিয়েছে, একটা দুইটা ডুবে গিয়েছে। এই কাকা আপনি দ্রুত যান, এই কাকা কিন্তু ভালো যাচ্ছে।
টাইনে আসো কাকা, টাইনে আসো।
এই কাকা কি পারবে? আরে কাকা মনে করতেছে মানে শেষে গেছে। ইনি কিন্তু একাই চলে গিয়েছে সেই কি কচ্ছপের কিসের মতন, ইনি কিন্তু পৌঁছে গিয়েছে।
উনি পৌঁছে গেছে। এই দুটো, এই দুটো।
এখন এনাদের মধ্যে কে দ্বিতীয় হবে, কে দ্বিতীয় নাম্বার হবে দেখা যাক। একজন বিজয় লাভ করছে, বাকি এনাদের মধ্যে কে দ্বিতীয় স্থান গ্রহণ করতে পারে, দ্বিতীয় স্থান কে কে পাবে দেখা যাক। এটা কিন্তু স্রোতের বিপরীতে দর্শক বন্ধুরা, যার জন্য এতটা বেশি কষ্ট সাধ্য ব্যাপার। দেখা যাক
ওরে কাকা তাড়াতাড়ি দাও।
এই কাকা কি পারবে, কাকা কি পারবে দ্বিতীয় নাম্বার হতে।
আশা করা হচ্ছে কাকা দ্বিতীয় নাম্বারে হবে।
যাক আমরা আশা করছি, দেখা যাক কি করেন, দেখতে থাকুন।
কাকাটা সোলো হয়ে গেছে।
মুরব্বী কাকার এখনো জোর আছে যা বুঝতে পারতেছি, তারপরেও কাকা কাকা ভুল করলেন, কাকা ভুল করলেন, কাকা দ্বিতীয় নাম্বার হতে পারলেন না।